Hello engineers, welcome back to my another new video. আজকে আমরা দেখব কিভাবে Extruded Cut ব্যবহার করা হয়। Extruded Cut ব্যবহার করার জন্য আমি প্রথমে একটি থ্রি ডি বস্তু তৈরি করেছি। তো Extruded Cut ব্যবহার করার জন্য প্রথমে যে কোনো দেখেন এক্সট্রুড কাটে আমি যদি ক্লিক করি, এক্সট্রুড কাটে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে এ প্লেন, প্লেনার, ফেস, কিছু কিছু যেখানে আমি কাট দেব সেটা সিলেক্ট করতে বলতেছে, তাই আমি এই ফেসটাকে সিলেক্ট করে দিলাম। এখানে আমি এক্সট্রুড কাট করার জন্য যে কোনো একটা স্কেচ অঙ্কন করা লাগবে। আমি একটা সার্কেল নেই, মিড পয়েন্ট সার্কেল নিলাম। এখন আমি Extruded Cut করব। এই এক্সট্রুড কাট, এক্সট্রুড কাটে ক্লিক করি। এখন আমি কতটুকু কাটবো, ব্লাইন্ড দেওয়া আছে, আমি যদি ফোরটি কাটি, থার্টি কাটি, টোয়েন্টি কাটি বা বাড়াইতেও পারি। এভাবে এক্সট্রুড কাট ব্যবহার করা হয়। এখানে ভিতরে অনেকগুলো অপশন আছে। থ্রো অল আছে, থ্রো অল মানে সম্পূর্ণটা কাটবে, তারপর up to next, up to vertex, R up to surface ইত্যাদি ইত্যাদি। মিড প্লেন মানে দুই পাশে সমানভাবে কাটবে এরকম। এখানে আছে ডিরেকশন টু আছে, ডিরেকশন টু এর কতটুকু কাটবে, থিকনেস আছে, সবকিছু এখানে দেওয়া আছে। তা আমরা আজকে ব্লাইন্ডটা দেখি, মানে আমি ফোরটি চল্লিশ পর্যন্ত কাটবো। তা ক্লিক করি, ওকে করি। ওকে করার পর দেখি, এই যে দেখেন আমার হোলটি তৈরি হলো, বস্তুটিকে কাটলো, চল্লিশ পর্যন্ত কেটেছে। এখানে আমি চল্লিশ পর্যন্ত কেটেছি এই বস্তুটাকে। মূলত এভাবেই Extruded Cut ব্যবহার করা হয়। আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে অবশ্যই লাইক এবং ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।